Hello viewers, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি শেষ সময়ে শপিং নিয়ে। তো অবশ্য মন শরীর কোনোটাই ভালো না, আমার বাচ্চাটা একটু সিক ছিল, তো এখন আপাতত আল্লাহ আল্লাহর রহমতে ও ভালোর দিকে। তো এই জন্য শেষ সময় আর কি যতটুকু পারা যায় ওইভাবেই আসলে করে নিচ্ছি, তাড়াহুড়া করে আর কি যা করা যায়। তো যা যা প্রয়োজন আসলে সব তো আর একসাথে কেনা যায় না, বারবার যেতে হয়। তো ছোট্ট একটা ব্লগ আমি শেয়ার করছি আপনাদের সাথে যে আজকের যেই কেনাকাটাগুলো করেছি সেগুলো আপনাদের সাথে আর কি শেয়ার করব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে সুতি শাড়ি দেখতেছি। সুতি শাড়িগুলো হচ্ছে আমার হচ্ছে বিভিন্ন মানুষকে গিফট করে দেওয়ার জন্য আর কি কেনা হচ্ছে। এখানে আমি অনেকগুলো নিব, তাই হচ্ছে ওনাদেরকে বলতেছিলাম যে আপনার ভ্যারাইটিস আইটেম দেখান। আর এই সাইডটা আপনি একটু দেখে নেন যে কতটা ভিড়, মানে ভিড়ের জন্য মানুষ হচ্ছে কেনাকাটাই করতে পারতেছে না। একজন মানে যে আরেকজনের ভিতর দিয়ে ঢুকবে সেই ক্যাপাসিটিটা নাই। তো আমার এখানে চুজিং করা শেষ হয়ে গিয়েছে শাড়িগুলো। বিভিন্ন বয়সের বিভিন্ন টাইপের কালার আমি হচ্ছে বিভিন্ন ডিজাইনের নিয়েছি শাড়িগুলো, যাতে করে হচ্ছে বয়স ভেদে মানুষের তারতম্য বুঝে মানুষকে গিফট করা যায়। এখানে ডিপ কালারও আছে, আপনার হচ্ছে লাইট কালারও আছে, আবার হচ্ছে মিডিয়াম যেই মধ্য বয়সের মানুষদের জন্য একটা কালারগুলোও চুজ করেছি। তো দেখা যাচ্ছে যে প্রত্যেকটা শাড়ি সুতি শাড়ি খুবই সুন্দর হয়েছে। বাস্তবে আপনারা দেখলে আরও বুঝতে পারতেন। এখানে হচ্ছে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না,
বাট কাপড়গুলো হচ্ছে আপনার মান খুবই ভালো ছিল। আপনার ওনারাও হচ্ছে গ্যারান্টি দিয়ে বলছিল যে কোনো যদি রিজেক্ট, ফাটা ছিঁড়া বা কোনো কিছুতেই প্রবলেম হয়ে থাকে রিটার্ন নিবে ওনারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আমি ওনাদের বলেই নিয়েছিলাম যে আমি এগুলো গিফট দিব। তো
তো আমি হচ্ছে বাকিটা তাদের উপর ছেড়ে দিয়েছিলাম। কিছু কিছু সময় দেখা যায় যে শপিং করতে গেলে সব কিছু নিজের হাতে রেখে দিলে অনেক সময় ঠকতে হয়। তো এই জন্য কিছু কিছু সময় আপনি নিজেই মানে আর কি যেইখানে যাবেন তাদের উপরে মানে ছেড়ে দিবেন, তাহলে ওনারা মন থেকে যদি মনুষ্যত্ব বোধের অধিকারী হয়ে থাকে তাহলে ওনারা আপনাকে অবশ্যই তাদের বেস্টটা দেওয়ার ট্রাই করবে, ভালোটা দেওয়ার ট্রাই করবে। তো ছোট্ট ব্লগ তো আমি শেষ করে দিচ্ছি। এই তো আমার শপিংয়ের এখানে দশটা শাড়ি ছিল, আর হচ্ছে কিছু হচ্ছে আপনার প্রোডাক্ট, কিছু পার্সেল অনলাইন থেকে এসেছিল, তো সেগুলো সবাই ব্লগে দেওয়া হইলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।